আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, ভিডিওর শুরুতে আপনাদেরকে জানাচ্ছি ভিসা বিডির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। প্রিয় বন্ধুরা আমার, আজকে যে বিষয়ের উপর কথা বলছি সেটি হচ্ছে সৌদি আরবের যে আবাসিক হোটেল ক্যাম আল মালিক কোম্পানি নিয়ে। এটি একটি সরাসরি কোম্পানি। আপনারা যদি কেউ এই কোম্পানি সম্বন্ধে জানতে চান অবশ্যই ক্রোম বা গুগলে গিয়ে সার্চ দিয়ে বুঝতে পারবেন এই কোম্পানিটা কেমন। প্রিয় বন্ধুরা, প্রথমেই আপনাদেরকে অনুরোধ করছি, যারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন, যারা না করেছেন তাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য, বন্ধুদের মাঝে শেয়ার করে দেওয়ার জন্য, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, এখানে এই ভিসা বিডির মাধ্যমে প্রবাসে যেতে সুবর্ণ সুযোগ। যে কোনো দেশে যেতে বা যে কোনো কাজের জন্য আপনি যেতে চান, সেক্ষেত্রে আমাদের যে ভিসা বিডির অফিস আছে, এই অফিসে এসে সরাসরি যোগাযোগ করে আপনারা যেতে পারবেন প্রবাসে। প্রিয় বন্ধুরা, এখানে যে আল মালিক কোম্পানির আবাসিক হোটেলে বেশ কিছু শ্রমিক নেবে সৌদি আরব। যারা আবাসিক হোটেলে যেতে ক্লিনার হিসেবে যেতে চান তাদেরকে অনুরোধ করব ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আর যারা আমাদের মা বোনেরা আছেন, যারা প্রবাসে যাওয়ার জন্য অনেক দিন চেষ্টা করছেন, আপনারা চেষ্টা করবেন যে এই ভিসা বিডি চ্যানেলের মাধ্যমে যাওয়ার জন্য। প্রিয় বন্ধুরা, এখানে হোটেল ক্লিনারে যারা যেতে চান তাদের বেসিক স্যালারি হবে তেরোশো রিয়াল এবং ডিউটি হবে আট ঘন্টা। বন্ধুরা, এখানে যেতে চাইলে আপনাকে অবশ্যই বয়স একুশ থেকে পঁয়ত্রিশের মধ্যে হতে হবে, বেসিক ইংলিশ জানতে হবে, এইচএসসি পাস হতে হবে। প্রিয় বন্ধুরা, যারা এই আবাসিক হোটেলে কাজে যেতে চান ক্লিনার হিসাবে, তাদেরকে আপনার যে সকল কাজ লাগবে সেগুলো আপনি অবশ্যই আসার সময় সাদা শার্ট, কালো প্যান্ট পরে আসবেন এবং সাথে আপনাকে যেন ক্লিন শেপ এবং চুল কেটে তারপরে আপনারা সুন্দরভাবে আমাদের অফিসে এসে যোগাযোগ করতে পারেন। প্রিয় বন্ধুরা আমার, এখানে যারা যাবেন তাদেরকে আমি সবসময় বলবো যে যারা আবাসিক হোটেলে যেতে চান, এই কোম্পানিটি এর জন্য সবচেয়ে বেস্ট একটা কোম্পানি আবাসিক হোটেলের জন্য আল মালিক। আপনারা যারা এই আল মালিক কোম্পানিতে যাবেন, আমাদের স্ক্রিনে দেওয়া একটি কয়েকটি নাম্বার আছে, আমাদের টিমের নাম্বার, যে কোনো নাম্বারে আপনি যোগাযোগ করে আমাদের কাছে এসে যেতে পারবেন। প্রিয় বন্ধুরা, আপনারা জানেন যে ভিসা বিডি নিজস্ব একটি আরএল আছে, নিজস্ব নিজস্ব ট্রেনিং সেন্টারও কিন্তু আছে। আপনারা যদি কেউ জানতে চান সেক্ষেত্রে আপনারা এসে যোগাযোগ করে যেতে পারবেন। প্রিয় বন্ধুরা, সবসময় আমি একটি কথা বলি, যে কোনো দেশে যাওয়ার আগে প্রয়োজনে আপনি এই ভিসাবিডির সাথে আলোচনা করেও যেতে পারবেন যে এই কোম্পানিটি কেমন বা কী অবস্থানে আছে। প্রিয় বন্ধুরা, আমি আপনাদেরকে সবসময় একটি কথা সবসময় বলি, এই চ্যানেলটি আপনাকে অনেক উপকার আসবে। অবশ্যই আপনি যে প্রতারক চক্রগুলি আছে দেখবেন এক এক সময় এক এক দেশের কথা বলে আপনাদেরকে উৎসাহিত করবে, উৎসাহিত করে আপনি টাকার যে লসটা হবে সেটা আপনি কোনোভাবেই পুষে উঠতে পারবেন না। সেই জন্য আপনাকে জেনে বুঝে তারপরে যাদের আরএল আছে তাদের কাছেই যাবেন। প্রস্তাবিত বলতে কোনো সাবজেক্ট নেই, কারণ হচ্ছে আপনারা যারা এই বিদেশে যেতে চান অবশ্যই জেনে বুঝে একটি ভালো একটি অফিসের মাধ্যমে যেতে হবে। কেননা আপনি যদি কোনো রকমভাবে কোনো প্রতারক চক্রের আন্ডারে পড়ে যান সেক্ষেত্রে আপনি একা তো প্রবলেমে পড়বেনই পড়বেন, কিন্তু আপনার পুরো ফ্যামিলিটা ধ্বংস হয়ে যেতে পারে। সেক্ষেত্রে সেই দিকে আপনারা অবশ্যই সজাগ দৃষ্টি রাখবেন। আর ভিসাবিডি চ্যানেলটাকে বেশি বেশি দেখবেন এবং ভিসাবিডিতে সরাসরি কোম্পানি ব্যতীত কোনো লোক পাঠায় না, সেটা আপনারা অবশ্যই জানেন। প্রিয় বন্ধুরা, আপনারা যারা ভিসাবিডির চ্যানেল সাবস্ক্রাইব করে প্রবাস থেকে দেখছেন, আবার যারা প্রবাসে যাচ্ছেন গিয়েছেন, তাদের কিন্তু প্রত্যেকটা ফ্যামিলির লোকই কিন্তু ভিসাবিডির মাধ্যমে যাচ্ছে। এটি হচ্ছে আমাদের বড় ক্রেডিট। আমরা যেন আপনাদের সেবায় সবসময় কাজ করে যেতে পারি, সেই দিকে সেই দিকে আপনাদের ধাবিত করতে পারি, যাতে আপনারা যেতে পারেন। সেই জন্যই আপনাদেরকে সবসময় বলি যে আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বন্ধুদের শেয়ার করবেন, লাইক এবং কমেন্ট করবেন। যদি কেউ আল মালিক কোম্পানি দিতে চান এখনই টেলিফোন করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবর।